স্মার্টফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 999 টাকা থেকে। ওয়ারেন্টি সহ 5G phone মাত্র 6900 টাকায়। আইফোন 13 প্রো 256 জিবি 1,30,000 টাকার ফোন মাত্র 37,900 টাকায়। প্রো ম্যাক্স তাও আবার 512 জিবি আর ব্র্যান্ড নিউ কন্ডিশনে 100% ব্যাটারি দিয়ে অফার প্রাইস। iPhone 17 series কোথাও পাওয়া যাচ্ছে না, রবি মোবাইলে চলে আসুন, শুধুমাত্র ওপেন বক্স সিরিজ ভর্তি রয়েছে। ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটা হিউজ কালেকশন নিয়ে, আর এই কালেকশনটার প্রাইস থাকবে একদম আনবিটেবল প্রাইস, কারণ এই ভিডিওটা আমরা এনেছি অনেক দিন পরে, তার জন্য একটা প্রাইস ড্রপিং ব্যাপার তো রয়েছে, এর সঙ্গে রয়েছে আনলিমিটেড স্টক। এদিকে এত এত স্টক রয়েছে দেখানোর জায়গা নেই, আপনার এত স্টক রয়েছে। আর আজকে কিন্তু মডেলগুলো কিন্তু ইউনিক ইউনিক মডেল রয়েছে, আর এই মডেলগুলো নিতে গেলে কিন্তু আপনার চলে আসতে হবে রবি মোবাইল। আর আজকে কি স্টক আছে, কি অফার আছে, আগে সেটাই দেখে নিন।
People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
তো স্টক তো দেখে নিয়েছেন, এবারে আসবো প্রাইজিং এ। প্রাইস তো প্রথমে একদম ধামাকা ফাটাফাটি অফার দিয়ে স্টার্ট করব, কারণ আজকে আমাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছেন 15 প্লাস, 15 প্লাসে বিভিন্ন কালার, 14 প্লাস কালারগুলো দেখুন ভর্তি রয়েছে। আর আমাদের কাছে মোটরোলা কিন্তু ভরে ভরে রয়েছে, রিয়েলমি ভরে ভরে রয়েছে। আর প্রাইস কোনটা থেকে স্টার্ট করবো নিজের মাথায় ঢুকছে। চলুন আজকে এখানে মোটরোলা একটা ওপেন বক্স সিরিজ দেখাচ্ছি। এখানে রয়েছে G86, আর প্রোডাক্টটা রয়েছে একদম জাস্ট ওপেন বক্স কন্ডিশনে। প্রোডাক্টের প্রাইস রয়েছে মাত্র 12,900 টাকা। 12,900 টাকায় আপনার নতুন পাচ্ছেন বললেই ভুল হবে না, এই রকম কোয়ালিটি। এদিকে আসুন, নাথিংয়ের প্রোডাক্টগুলো দেখান। এই দেখুন, এইসব প্রোডাক্টগুলো আপনি কোথাও নতুন পাবেন না, সেকেন্ড হ্যান্ড তো দূরের কথা, নতুনও কিন্তু আমাদের কাছে এই সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। নতুন আমাদের কাছে নো কস্ট ইএমআই এর মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে অনলাইন সিরিজের T4, T4 Ultra, T4 Pro, T4X থেকে শুরু করে অল মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেখানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে রিয়েলমির অল মডেল, যেখানে পেয়ে যাচ্ছেন মোটরোলা অল মডেল, ভিভোর অল মডেল। আর এই সমস্ত মডেলের উপরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জিরো ডাউন পেমেন্ট, নো কস্টের ইএমআই এর সুবিধা। এছাড়া সমস্ত সেকেন্ড হ্যান্ড ফোনে কিন্তু আমরা দিচ্ছি ফিনান্সের সুবিধা, all over India cash on ডেলিভারির সুবিধা, এক্সচেঞ্জের সুবিধা, প্রচুর কিছু পেয়ে যাচ্ছেন। চলে আসুন কাছে, এখানে দেখতে পাচ্ছেন 15 প্রো 256 জিবি আছে। 15 প্রো 256 জিবি, কন্ডিশন একবার কাছ থেকে দেখিয়ে দিই। 15 প্রো আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকায় জানেন? একদম মাত্র 61,900 টাকায় 15 প্রো পাচ্ছেন। যে দামে আপনার পুরো কলকাতায় কেউ দেবে না, সেই দামে আমরা আপনাকে দেবো। 13 প্রো ট্রিপল ক্যামেরা, অনলাইনে চেক করুন, 1,30,000 টাকা দাম। সিগনেচার কালার, যেটা গ্রিন কালার সিগনেচার কালার, সেটাই অ্যাভেলেবেল। কন্ডিশনটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কন্ডিশনে প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্টের 10 দিনের পুরোপুরি চেকিং গ্যারেন্টি দিয়ে রয়েছে। প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র 37,900 টাকা, 1,30,000 টাকার মডেল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে 16 Pro Max desert titanium দিয়ে রয়েছে, 512 GB, 100% battery health, in warranty। R price 1.5 lakh না, 1 লাখ 40 না, অনেকটাই কমে রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, চলে আসবেন। 16, এইদিকে দেখুন, 16, 17, সমস্ত কিছু আজকে আমরা কভার করব, ঠিক আছে? 16 দেখতে পাচ্ছেন আমাদের কাছে, 100% 16 আমাদের কাছে রয়েছে, মাত্র কত টাকায় জানেন? 51,900 টাকায়। 17 নেবেন, জাস্ট একদিনের ওপেন বক্স করা রয়েছে, কোনো কিছু ইউজ করা নেই, আপনি ফার্স্ট ইউজ করবেন। আর এই প্রোডাক্টের মার্কেটে 256 জিবির দাম তো অনেক, আমরা কিন্তু দিচ্ছি অনলি 71,900 করে। জাস্ট সিলটা খোলা রয়েছে, এই দামে পুরো কলকাতায় কেউ দিতে পারবে না, কোনো ভেন্ডার দিতে পারবে না, আপনার কোনো দোকানদার দিতে পারবে না। চলে আসুন এইদিকে দেখুন, 128 জিবি 14 প্লাস, একটা নয় দুটো নয়, এদিকেও 14 প্লাস আরও রয়েছে, 14, 14 প্লাস সমস্ত কিছু। আইফোন 13, আজকে আমাদের কাছে আইফোন 13 83% ব্যাটারি হেলথ দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে। কত টাকায় জানেন? প্রোডাক্টটা বলে দেবো দাম, 83%, 23,900 টাকায়, মাত্র 23,900 টাকায়। বিশ্বাস করতে পারবেন না, 83% দেবো। চলে আসো 10 দিনের চেকিং গ্যারেন্টি দিয়ে। 13 কিন্তু অল কালার অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন ডুয়েল ক্যামেরা, এটা নেবেন, এত দাম কম কি করে হয় রবি মোবাইলে, আমি নিজেও বুঝতে পারি না, এরাই ঠিক করে, যে ক্যামেরা করছে এই ঠিক করে। তো এদিকে আসুন, 1 লক্ষ টাকা দাম Flip 6 in warranty, service centre থেকে ওয়ারেন্টি পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, উপরে র্যাপিংও পুরোপুরি ভালোভাবে ওঠেনি। প্রোডাক্টের প্রাইস থাকছে কত জানেন? 39,900, 39, 1 লক্ষ টাকার প্রোডাক্টে 60,000 টাকা ডিসকাউন্ট, 39,900-এ থাকছে। S24 আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন, 256 জিবি আছে, S24 plus আছে। এদিকে দেখুন আরও একটা মডেল দেখাই, নাথিং ফোনের এই মডেলগুলো আপনি সাধারণত কোথাও পাবেন না, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ওপেন বক্স সিরিজে। আপনি X200 FE খুঁজছেন, সেটাও কিন্তু আমাদের কাছে একদম কম দামে অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 41,900 টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। X200 Pro খুঁজছেন, সিল এখনও ভালোভাবে খোলা হয়নি, মাত্র 61,900, 95,000-এর প্রোডাক্ট, জাস্ট 4 থেকে 5 দিনের প্রোডাক্ট 61,900-এ দেবো। চলে আসুন, X200 প্রোর পরে X200, সেটাও অ্যাভেলেবেল। X100 Pro 37,900-এ X100 Pro পাচ্ছেন। X100 লাগবে, সেটাও কিন্তু আমাদের কাছে 41,900-এ অ্যাভেলেবেল। X90 লাগবে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। 1 লক্ষ টাকার মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 26,900 টাকায়। V60 লাগবে, ওপেন বক্স গোল্ড কালার, অনেকে বলেছিলেন, একদম অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
মাত্র 29,900-এ পেয়ে যাচ্ছেন V60 open box. V60 যে কালার বলবেন সে কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। V60e open box সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সে ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে V50, এখানে দেখতে পাচ্ছেন V50, এখানে V50-র প্রচুর স্টক রয়েছে। V50e লাগলে সেটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মোটোরোলা দেখছেন, চলে আসুন মোটোরোলা রেজার 60, 70,000 টাকার মডেলটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 37,900-এ। এরপরে পেয়ে যাচ্ছেন Motorola 60 pro, Motorola S60 pro নতুন খুঁজে খুঁজে পেয়ে যাচ্ছেন না, আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড একদম অ্যাভেলেবেল। রিয়েলমি 15 সিরিজে রিয়েলমি 15 প্রো সেটাও অ্যাভেলেবেল রয়েছে, রিয়েলমি 15 সেটাও অ্যাভেলেবেল। Reno 13, Reno 14, Reno 14 pro সমস্ত মডেল আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন রেনো 14 প্রো, এটাও আমাদের কাছে কিন্তু একদম কম দামে অ্যাভেলেবেল, 38,900 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। GT 70 মাত্র কত টাকায় জানেন? বললে বিষয় ছেড়ে দিন। রেনো সিরিজে একটা অফার দিই, রেনোর একটা 45,000 টাকার model, in display fingerprint, curve display পেয়ে যাচ্ছেন মাত্র 11,900 টাকা। মাত্র 11,900 টাকায় রেনো 6 প্রো পেয়ে যাচ্ছেন। আরও নয় ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আরও প্রচুর স্টক এদিকে তো রয়েছে, চলে আসো আমাদের এই দিকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই আমরা। হিউজ স্টক রয়েছে এই দিকটা দেখতে পাচ্ছেন, মোটোরোলা, ভিভো, ওপো সমস্ত মডেল কিন্তু ভরে ভরে স্টক আছে। এই দিকটাও দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে। এই দেখুন নট সিরিজের একটা প্রোডাক্ট দেখাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে মেবি হবে। এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে কিন্তু 8,900 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। আর দেখবেন স্যামসাংয়ের 8,900 টাকায় 5G ডিভাইসগুলো একবার দেখিয়ে দিই। সব প্রচুর স্টক রয়েছে এখানে, প্রচুর স্টক। ওপো A55, এগুলো একদম কম বাজেটে, যেগুলো যদি কারোর লাগে কম বাজেটে 3,900, 4,900 যে প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। যাদের বাজেট একদমই কম তাদের জন্য কিন্তু এখানে ভরে ভরে রয়েছে 10,000 টাকার মধ্যে 5G device. চলে আসুন 10,000 টাকার মধ্যে 5G device আমরা দেখানো স্টার্ট করছি। এই দেখুন 9,900 টাকায় 5G device দেখুন ভিভোর তরফ থেকে, রিয়েলমির তরফ থেকে 8,900 টাকায় 5G device. স্যামসাংয়ের 75,000 টাকার মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 9,900 টাকায়। এছাড়া এই একটা দেখুন 6 জিবি 128 জিবি মাত্র 4,900 টাকা। এছাড়া রয়েছে A4 gaming device, সেটাও থাকছে একদম অফার প্রাইসে। V23 মাত্র কত টাকায় জানেন? 8,900 টাকায়। আর এই প্রোডাক্টটা রয়েছে কার্ভ ডিসপ্লে দিয়ে, জাস্ট ব্যাক প্যানেলটা ভাঙা রয়েছে, তার জন্য কিন্তু 8,900। ভিডিওতে কিন্তু আমরা বলে দিচ্ছি, ঠিক আছে, কেন পাচ্ছেন। এই একটা প্রোডাক্ট আছে 5G ওপোর প্রোডাক্ট 7,900 টাকায় পাচ্ছেন। তো এখানে প্রচুর স্টক দেখতে পাচ্ছেন। এই দেখুন ওপো A3 5G, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কম বাজে 10,000-এর মধ্যে ভরে ভরে 5G রয়েছে। এদিকে চলে আসুন, নতুন প্রোডাক্ট তো প্রচুর রয়েছে আমাদের কাছে, আনলিমিটেড স্টক রয়েছে। আর এই সব প্রোডাক্টগুলো নিতে গেলে কিন্তু আপনাকে চলে আসতে হবে কোথায়? একদমই একটাই ঠিকানা, RABI MOBILE। আর আমাদের ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
দোকান খোলা থাকে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আপনারা কলকাতা ব্রাঞ্চও ভিজিট করতে পারেন। আমাদের কলকাতার অ্যাড্রেস হচ্ছে শিয়ালদা থেকে আপনি যে কোনো ট্রেন ধরে বালিগঞ্জ স্টেশনে নামবেন, একটা তার মানে স্টপেজ পরে বালিগঞ্জ স্টেশন, 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বের হয়ে পায়ে হাঁটা জাস্ট 1 মিনিটের ডিস্টেন্সে যে ভ্যান স্ট্যান্ড আছে, ওখানে আপনি রবি মোবাইল একটা স্টোর পেয়ে যাচ্ছেন। Jaynagar এ 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে আরও একটা স্টোর পেয়ে যাচ্ছেন। এছাড়া all over India cash on delivery available, 10 দিনের চেকিং গ্যারান্টি, প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া থাকছে আমাদের কাছে কিন্তু লাকি কুপনের সুবিধা। এছাড়া থাকছে কিন্তু আনলিমিটেড এইরকম একটা স্টকের ব্যাপার, যে স্টকটা আপনি কোথাও দেখতে পাবেন না। দোকানের ভিতরেও দেখিয়ে দিতে পারে, এদিকে ওদিকে একবার দেখিয়ে দাও ভাই, ভিতরেও প্রচুর স্টক রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে, যেগুলো আপনারা দেখলেই বিশ্বাস করতে পারবেন এত এত স্টক রয়েছে। তো তাড়াতাড়ি রবি মোবাইল ভিজিট করুন আর আপনার পছন্দের ফোন একদম আমাদের থেকে আপনার পুরানো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিয়ে যান।